বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের আমিরে জামাত কি এমন কথা বললেন যার জন্যে সমালোচনায় নেট দুনিয়া ভাইরাল? তিনি শিরক বিদাতের সাথে আপোষহীন এক ব্যক্তি, কিন্তু তার মুখ থেকে এমন কথা সহি আকীদার মানুষ কোনোদিন আশা করেনি। আসলেই কি তিনি এসব কথা তার অন্তর থেকে বলেছিলেন, না তার মুখ থেকে বের হয়ে গেছে? আসুন আমরা তার বক্তব্যের কিছু অংশ শুনি।
আহলে হাদিস যুব সংঘ যুবকদের দিয়েই চলবে। আমি ওই জন্য বলি বেটা মরবো তো মন কেন গেলে বলে বেটা আমি যুব সংঘের লোক, সাবধান হিসাব করে মানে
আহলে হাদিস যুব সংঘ যুবকদের দিয়ে চলবে। আমি ওই জন্য বলেছি বেটা মরবো তো মন কানা গেলে বলে বেটা আমি যুব সংঘের লোক, সাবধান এইসব করে মানে।
এত সহজে পারবি? এত সহজ যুব সংঘের কলেজে এত দুর্বল লাগে তো মন কেন ধরার আগে আমরা জান্নাতে চলে যাবো বেটা।
এত সব যুব সংঘের কলিজা এত দুর্বল লাগে তো মন কানা ধরার আগে আমরা জান্নাতে চলে যাবো বেটা।
এই মেজাজ থাকতে হবে, কিসের মন কান্না নাকি?
কিসের মন কান্না কি
আল্লাহ তকদির লেখার আগে তুমি এমন আত্মসম্মান অর্জন করো যে তোমার তকদির লেখার আগে আল্লাহ যখন জিজ্ঞেস করে বান্দা তুমি কি চাও সেটি বলো।
যে তোমার তকদির লেখার আগে আল্লাহ যখন জিজ্ঞেস করে বান্দা তুমি কি চাও সেটি বলো।
আহলে হাদিস আন্দোলনের আমিরে জামাতের এই কথা ঠিক পীরদের কথার সাথে মিলে যায়। যেহেতু আমরা তাকে চিনি ও জানি, সেহেতু আমাদের ধরে নেওয়া উচিত তার এই কথা যুবকদের উৎসাহ দিতে গিয়ে তার মুখ থেকে ভুল করে বের হয়ে গেছে। তবে বর্তমানে যত দল বা সংগঠন দেখা যাচ্ছে তারা প্রায়ই সংকীর্ণ মনে হচ্ছে, মানে তারাই ঠিক, বাকি সব বেঠিক। আমিরে জামাতের বক্তব্য চলাকালীন অনেক জ্ঞানী ব্যক্তি তার আশেপাশে ছিলেন, কিন্তু কেউ কিছু বলেছিলেন না। যখন আমিরে জামাতের এই বক্তব্যের সমালোচনা শুরু হলো, তখন শরিফুল ইসলাম মাদানী একটি ভিডিও পোস্ট করেছিলেন।
আমাদের উদ্দেশ্য থাকবে সবসময় সংশোধন। ভুল তো হতেই পারে, ভুল হতে পারে না, আমরা তো ফেরেশতা নই। মোহতারাম আমির জামাত তিনি তো ফেরেশতা নন, ভুল তো হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার যেটা বলেছেন এটা তার অন্তরের কথা নয়। যুব সমাজকে তার জোশ নিয়ে আসার জন্য তিনি কিছু কথা বলছিলেন। তিনি এক পর্যায়ে তার যে একটা মূল থিম ছিল যে যুব সংঘের কর্মীরা এমন ইমানি জজবাই, মানে তার জজবা এমন থাকবে যে সে কনফিডেন্স থাকবে যে সে জান্নাতে যাবে, কাউকে ভয় করবে না, সে জান্নাতে যাবে, এই কনফিডেন্স তার মধ্যে থাকবে। এই জোশ দিতে গিয়ে তিনি তার এই কথাটি বলে ফেলেন।
এখানে শরিফুল ইসলাম মাদানী নয়, এখানে আমিরে জামাতকেই একটি ইসলামমূলক বক্তব্য দেওয়ার প্রয়োজন ছিল। পরিশেষে আমিরে জামাতের কাছে একটি আমার পরামর্শ যে এখন মিডিয়ার যুগ, মিডিয়ার সামনে কথা বললে খুব সতর্কতার সাথে কথা বলতে হবে, যাতে আমরা পরে লাঞ্ছিত না হয়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।